আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের পছন্দের বোরখাটা নিয়ে, যেটা ঈদের আগে রিস্টক করা হয়েছে। এটা আসলে আপনাদের যতবার দেখাই ততবারই আপুরা অনেক বেশি পছন্দ করেন।
সুন্নতি বোরখা।
এটা হচ্ছে সুন্নতি বোরখা, ঠিক আছে? এটার ঘের মোটামুটি ছয়শো ইঞ্চি প্লাস, সাতশো ইঞ্চির কাছাকাছি, তাই না?
হুম হুম
এই যে ঘের দেখাতে আসলে দুই তিনজন লাগবে, এত বেশি ঘের, ঠিক আছে?
তুমি এ পাশে আসো।
আমি একটু দূর থেকে দেখাবো, সম্পূর্ণ ঘেরটাই যদিও চলে আসছে দূর থেকে দেখানোর কারণে, তাও আমি আরো দূরে যাচ্ছি। একদম সুন্নতি বোরখা, এটা পঞ্চাশ প্লাস বডি হলেও পড়তে পারবে, তাই না?
জি, পঞ্চাশ। এটা পুরোটাই বডি আপু।
বডি
এখন আগে থেকে ডিজাইনটা একটু চেঞ্জ করা হয়েছে, আগে বডিটা ছিল কিন্তু এখন সম্পূর্ণটা বডি হয়ে গেছে, ঠিক আছে?
বডি ওকে। আর ফ্রন্ট সাইডে হচ্ছে জিপার আছে, তাই না?
আর গেটটা এখান থেকে, হ্যাঁ জিপারটা আছে। জিপারটা হচ্ছে আপনারা অনেক সুন্দরভাবে হচ্ছে ইজিলি হচ্ছে ইয়ে করতে, হ্যাঁ
ওপেন করতে পারবেন। আর এটা হচ্ছে হাতাটা, হাতার এখানে কিন্তু বাটন করা আছে, ওকে।
হ্যাঁ হাতের এখানে কিন্তু অনেক সুন্দরভাবে কুচি করা হয়েছে।
সো আর এই সাইডে শোল্ডারে টার্কিশ হাতার যে কুচিটা সেটা দেওয়া হয়েছে।
এই যে, হ্যাঁ
তো এই বোরখাটা আপনারা পাচ্ছেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের মধ্যে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ঠিক আছে?
জি,
কোমরে বেল্টটা দিয়ে অ্যাডজাস্ট করে ফিটিং করতে পারবেন। এটার সাথে আপনারা পাবেন হিজাব।
হ্যাঁ হিজাব এবং কি নোজ মেকআপ।
হিজাবটা হচ্ছে সেম দুবাই চেরি কাপড়ের মধ্যে। এটা কত ইঞ্চি হবে? আশি আশি ইঞ্চি, একদম পাকা আশি ইঞ্চি আছে, যেটা ফুল কভারেজ একদম।
হিজাব হচ্ছে আশি ইঞ্চি।
তো এটার দাম কত পড়ছে?
প্রাইস থাকবে আগের প্রাইসে অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ, সাথে নিকাবও হবে।
হ্যাঁ নিকাব হবে।
উনিশশো পঞ্চাশ টাকা, সাথে নিকাবও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এই যে নোজ মেকআপটা,
নোজ নিকাব উনিশশো পঞ্চাশ।
জি
এবার কালার দেখাবো।
ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটার মধ্যে এটা একটা কালার রয়েছে, দেখুন, Black colour.
সবার ফেভারিট কালার। হ্যাঁ
ব্ল্যাকটা তো প্রচুর ডিমান্ড, দামটা একই,
একটু দ্রুত কন্ট্যাক্ট করতে হবে ব্ল্যাকটার জন্য, কারণ এটা হচ্ছে হ্যাঁ অনেক কাপড় লাগে, আর রিস্টক তো ঈদের আগে হবে না, এই একবারই হয়েছে।
ব্ল্যাকটা শেষ হয়ে যায়। সো যা নিতে চান দ্রুত নিয়ে নেবেন,
স্টকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, আপনারা দ্রুত হচ্ছে কন্ট্যাক্ট করবেন।
কন্ট্যাক্ট করবেন। আর যেহেতু তারা হোলসেল করে, এই জন্য কিন্তু প্রোডাক্ট খুব দ্রুত শেষ হয়ে যায়।
আর অনেকগুলা কালার হচ্ছে আপনাদের ডিমান্ডিং কালার ছিল, মানে আনার জন্য, যেমন বেবি পিঙ্ক আগে ছিল না।
এটা নুট কালার, প্রাইসটা একই, নুট বেস মানে এটা ব্রাউন কালার, প্রাইসটা একই।
হুম হ্যাঁ ব্রাউন কালার, অনেকে আবার বেবি পিঙ্কও বলে।
এই যে এটা একটা আছে, এটাও খুব সুন্দর একটা নুট ব্রাউন টাইপের কালার, এটা হচ্ছে আপনার ডার্ক নুট ব্রাউন
সবগুলোর সাথে আপনারা হচ্ছে হিজাব নিকাব হচ্ছে গিফট হিসাবে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। দামটা পড়বে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, আপনার যদি এই বোরখাটার জন্য কাপড় কিনতে যান, দুবাই চেরি কাপড়ের যে অরিজিনালটা যে যে পরিমাণ কাপড় হচ্ছে ইউজ করা হয়েছে, আপনাদের প্রায় নয় গজের উপরে কাপড় লাগবে, মোটামুটি দুই হাজার টাকার কাপড়ই লাগবে।
নয় গজ, অনলি নয় গজ কাপড় লাগে,
তারপরে বানানো, ঠিক আছে, সবকিছু মিলিয়ে এটার প্রাইস কিন্তু অনেক বেশি পড়বে। সেই হিসেবে এখানে পেয়ে যাচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
প্রচুর গেট থাকবে। উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরো কালার হবে, দেখিয়ে দিচ্ছি।
Mustard colour,
এই যে hit colour, last one colour.
mustard কালারটা অনেক সময় লাইট ডিপ আসে, একদম
এই যে, হ্যাঁ, এইটা কিন্তু একটু আমি বলে দিই, মানে ম্যাক্সিমাম ভিডিওতে বলার ট্রাই করি, লাইটিং এর কারণে, ক্যামেরার কারণে অনেক সময় কালার কিন্তু লাইট ডিপ আসে, এই জন্য আমরা কিন্তু কালারের নামগুলো বলে দিই।
এটা মাস্টার্ড কালার,
বিশেষ করে যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন যে কালার হালকা লাইট ডিপ হতে পারে।
হালকা হালকা,
এটা কিন্তু যে কোনো ক্যামেরার ক্ষেত্রেই হতে পারে বা যে কোনো লাইটিং এর ক্ষেত্রে প্রবলেমটা হতে পারে। এটা কিন্তু আসলে কারোরই মানে মানে দোষ না, কারণ দেখা যায় লাইটিং এর কারণে, ক্যামেরার কারণে আপনাদের কালার লাইট ডিপ হয়। সো এই জন্য তাও কিন্তু একদম পারফেক্ট কালারটা এখানে আছে, একটু লাইট ডিপ আসে, তো এই জন্য আমরা একটু বলে দিলাম এটা।
অনলি উনিশশো
সো যারা নিতে চান চলে যাবেন হচ্ছে প্রাইসটা পড়বে উনিশশো পঞ্চাশ।
জি জি।
নিতে হলে চলে আসবে ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে বিল্ডিং নং তিনশো উনসত্তর, দোকান দশ, লেভেল চার, গ্রিন সনিকার চারতলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।